Yamaha R one five version three গাড়ি কিনে খুশি আছেন তো?
অনেক খুশি।
ভাইয়া ফোর বিটা কিনলেন? ছোট হরিণ। বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা চলে এসেছি আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। এই হাট থেকে আজকে আমরা মোটরসাইকেলের কেনা বেচা এবং দরদাম দেখানোর চেষ্টা করব। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। Yamaha R one five version three Indonesian, কত সালের মডেল?
Version three Indonesian, ওইটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো নাম্বার।
একুশে রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার।
জি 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 চালানো আছে জেনুইন একুশ একুশ হাজার কিলোমিটার।
গাড়ি চালানো আছে কেমন? একুশ হাজার কিলোমিটার চালানো। দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর।
জি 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 করা যাবে ভাই।
দরদাম করা যাবে? এটা Yamaha R one five version three Alamdanga হাটে চলে এসছে।
জি,
কত সালের মডেল এটা?
এটা তে বাইশের লাস্টের ভাই, তেইশ।
দু হাজার তেইশের মডেল।
জি ভাই, এ কাগজ সোয়া টাকা নাম্বার, হাফ টাকার কাগজ আপডেট আছে।
কাগজ কি অবস্থা আছে? চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন?
আর চালান আছে আঠারো হাজার কিলোমিটার ভাই।
আঠেরো হাজার কিলোমিটার। দাম কত চাচ্ছ ভাইয়া?
দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার ভাই।
Yamaha F Z S version four, এটা হচ্ছে red colour।
এটা কি কালার ভাই? Red colour, golden wheel, তাই তো?
জি জি, কাগজ showroom papers, one test,
কাগজ কি অবস্থা আছে ভাই? Showroom papers on desk. Condition কেমন আছে?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
চালানো আছে কেমন এটা?
চালানো আছে চার হাজার কিলোমিটার।
চার হাজার কিলোমিটার চালানো। এটার দাম কত দিয়েছেন ভাইয়া?
এটা দাম দিয়েছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দামাদারির সুযোগ আছে।
হাট থেকে তো মোটরসাইকেলটা কিনলেন।
জি ভাইয়া।
এটা জিক্সার এফআই মডেল।
জি ভাইয়া, পঁচিশের মডেল,
কত সালে মডেল ছিল ভাইয়া? পঁচিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে। কত দামে নিলেন ভাইয়া?
এটা কিনা পড়ছে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা।
দুই লক্ষ চব্বিশ হাজার টাকায়।
জি ভাইয়া, অনেক খুশি।
গাড়ি কিনে খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। বাসা কোথায় ভাইয়ের?
বাসা কুষ্টিয়া সদর।
কুষ্টিয়া সদর থেকে এসছেন।
জি হ্যাঁ, হাটে অনেকবারই আসছে তো,
হাটে কি এর আগে এসছেন আপনি? হাটের পরিবেশ কেমন লেগেছে?
পরিবেশটা মোটামুটি ভালো আছে।
কি রকম গাড়ি ওঠে হাটে?
গাড়ি তো অনেক গাড়ি, প্রচুর গাড়ি।
মানুষ এসে দেখে তো নিতে পারবে।
জি জি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। এইটা Honda Hornet two point O two point zero, কত সালে মডেল ভাইয়া?
Two point zero, পঁচিশ সালের সাত মাসের একত্রিশ তারিখ,
পঁচিশ সালে সাত মাসের গাড়ি। কাগজ কি অবস্থা আছে?
কন্টেস্ট।
প্রথম মালিক করা যাবে?
জি জি, আমরাই করে দেবো ভাই।
আপনারা তো করে দিতে পারবেন। এটা দাম কত চাচ্ছেন?
দুই লক্ষ পঞ্চান্ন হাজার,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। গাড়ি গাড়িটা চালানো আছে কেমন?
সতেরোশো কিলো আপনি।
সতেরোশো কিলোমিটার মাত্র। দরদাম করা যাবে ভাই হাটে এসে?
জি, দরদাম করে যাবে।
আচ্ছা, মোটরসাইকেলটা কিনলেন আরটিআর টু ভি, কত সালে মডেল ছিল?
জি ভাই, বাইশের মডেল, হাফ টেকার, বারো হাজার,
কাগজ কি অবস্থা ছিল ভাই? চালানো ছিল কেমন গাড়িটা? বারো হাজার। কত দামে নিলেন?
এক লাখ সতেরো।
এক লাখ সতেরো। ভাই গাড়ি কিনে খুশি আছেন?
জি ভাই, ভোলাডাঙ্গায়।
বাসা কোথায় বড় ভাই? গোলাডাঙ্গা। হাটের পরিবেশ কেমন লাগলো?
ভালো।
আর মোটরসাইকেলটা কিনলেন, এটা পালসার ডাবল ডিক্সের মডেল।
জি ভাইয়া,
কত সালে মডেল ছিল?
তেইশের মডেল ভাইয়া,
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
অন টেস্ট,
অনটেস অবস্থায় ছিল। গাড়িটা চালানো আছে কেমন?
দশ হাজার প্লাস,
দশ হাজার কিলোমিটার চালানো। কত দামে নিলেন?
এক লক্ষ ছেচল্লিশ হাজার ভাই,
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়। ভাই বাসা কোথায়?
গ্রাম আলীনগর।
আলীনগর। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি ভাইয়া, খুশি আছি।
আলহামদুলিল্লাহ।
আর
টিভিএস রাইডার, কতদিন বয়স ভাই গাড়ির?
ভাই গাড়িটার বয়স সাতাশ দিন,
সাতাশ দিন মাত্র। কাগজ কি অবস্থা আছে?
Contest showroom paper
Showroom paper. Condition কেমন আছে ভাইয়া?
ভাই।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একটা গাড়ি সাতাশ দিন বয়স, কন্ডিশন একদম নতুনের মতন।
নতুনের মতোই আছে। চালান আছে কেমন?
এটা চালানো আছে নয়শো কিলোমিটার।
নয়শো কিলোমিটার। কত দাম দিয়েছেন এটার?
এটা দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দরদাম করা যাবে ভাইয়া?
জি, দরদাম করা যাবে।
N one sixty on test ভাইয়া,
কাগজ কি অবস্থা আছে? অন টেস্ট। এটা কত সালে মডেল ছিল?
এটা তেইশের ভাই,
তেইশের গাড়ি। চালানো আছে কেমন?
এগারো হাজার প্লাস ভাই,
এগারো হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
এক লক্ষ আশি হাজার ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি,
গাড়িটা প্রত্যেকটা গাড়ি কি দরদাম করা যাবে?
অবশ্যই দরদাম করা যাবে। আর
Version three deluxe,
deluxe না, ভার্সন থ্রি এটা।
version three.
জি, এটা হলো বাইশ সালের মডেল,
কত সালে মডেল? বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
হাফ টাকা করা আছে,
হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন গাড়ি?
দশ হাজার কিলোমিটার,
দশ হাজার। কত দাম চাচ্ছেন?
দু লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি,
দরদাম করে নেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই দাম দর করা যাবে।
কে হলো জাপানি হোন্ডা সিডি এইটটি, ছোট হরিণ।
জি জি ভাই, ফুল টাকার কাগজ,
কাগজ কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। গাড়িটার কন্ডিশন কেমন আছে? ইঞ্জিন কালার টালার এগুলো কি অরিজিনাল আছে ভাইয়া?
অনেক ভালো। জি ভাই, অরিজিনালি কালার।
কত দাম চাচ্ছেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দরদাম করে নেওয়া যাবে ভাইয়া?
জি ভাই।
টিভিএস মেট্রো স্ট্রাইকার কিনলেন?
জি ভাই কিনলাম, বিশের শেষের দিকের মডেল, চালানি বিশ হাজার কিলো, কাগজ হাফ টিয়ার কাগজ, সাতাত্তর হাজার পাঁচশো,
কত সালে মডেল ছিল? চালানো ছিল কেমন গাড়ি? বিশ হাজার। কাগজ কি অবস্থা ছিল? কত দামে নিলেন? সাতাত্তর হাজার পাঁচশো। কত দাম চেয়েছিল ভাই?
দাম চেয়েছিল নব্বই হাজার।
নব্বই হাজার। এই দামে গাড়িটা কিনে মনে হচ্ছে ঠিক আছে?
জি মনে হচ্ছে ঠিক আছে।
গাড়ি কিনে খুশি আছেন তো?
জি গাড়ি কিনে খুশি আছে, বাসা বাড়া দিই,
বাসা কোথায় ভাইয়া? বারাদি থেকে এসেছিলেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
আরও পরিবেশ ভালো আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। Apache R T R four V single disc, কত সালের মডেল?
জি, সিঙ্গেল ডিস্ক, বাইশের ভাই,
দু হাজার বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
ঝিনাইদহ নাম্বার ভাই। জি, চালানো দশ হাজার,
ঝিনাইদহ নাম্বার। চালানো আছে কেমন গাড়ি? দশ হাজার কিলোমিটার চালানো। গাড়িটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদাম করার সুযোগ তো থাকবে ভাইয়া?
জি ভাই, দরদার করার সুযোগ আছে।
আচ্ছা ভাই, এটা হলো Hero Thriller one sixty, কত সালে মডেল ছিল?
one sixty দুই হাজার পঁচিশ, পঁচিশের মডেল, কাগজ ওয়ান টেস্ট, শোরুম পেপার,
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল? চালানো আছে কেমন গাড়ি? চালানো আছে কেমন?
চালান আছে আট হাজার কিলো, এক লক্ষ পঁচানব্বই হাজার।
কত দাম চাচ্ছিলেন? দরদাম করা যাবে?
অবশ্যই।
ভাইয়ের ব্যক্তিগত গাড়ি এটা?
জি।
ভাই সুজুকি জিক্সার ন্যাকেড, কত সালের মডেল?
এফআইডিক্স, এটা পঁচিশ সালের লাস্টের,
গাড়িটার বয়স তাহলে বেশি দিন না।
না খুব বেশি দিন না।
কাগজ কি অবস্থায় আছে?
ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম পেপার, সাঁত্রিশশো তেরো কিলোমিটার জেনুইন চালানো গাড়ি, কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
কন্ডিশন কেমন আছে বলা যায়? মানে এটা নেওয়া শোরুম থেকে নেওয়া সেম বলা যায়।
জি ভাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং সঙ্গে ফ্রি সার্ভিস, চারটা ফ্রি সার্ভিস পাবে।
কত দাম চাচ্ছেন? দরদাম করা যাবে?
জি ভাই, দরদাম করা যাবে।
মোটর সাইকেলটা বিক্রি করলেন আর ভাইরা কিনলেন।
জি ভাইয়া।
জি জি
এটা আর টি আর টু ভি, কত সালে মডেল ছিল?
জি জি, এই দু হাজার পনেরো মডেল ভাইয়া, দশ বছর রেজিস্ট্রেশন।
কাগজ কি অবস্থা ছিল? দশ বছরের কাগজ।
জি জি, এটা আটত্রিশ হাজার চালানো, এটা বিক্রি হবে আটাত্তর হাজার টাকা দিয়ে।
চালানো ছিল কেমন গাড়ি আনুমানিক? ভাই কত দামে বিক্রি করলেন? আটাত্তর হাজার টাকায়।
জি।
ভাইরা গাড়িটা কিনলেন।
জি জি জি, আমার বাসা কুষ্টিয়া কুমারখালী।
ভাই বাসা কোথায়? কুষ্টিয়া কুমারখালী থেকে এসেছেন। হাটে এর আগে এসেছেন আপনি?
জি জি, আছে, খুব সুন্দর।
হাটের পরিবেশ কেমন লাগলো ভাই? ভাইয়া ফোর বিটা কিনলেন?
জি, বাইশের মডেল, কাগজ ফুল টাকা,
কত সালে মডেল ছিল? কাগজ কি অবস্থা ছিল? ফুল টাকার কাগজ। কত দামে কিনলেন?
এক এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি ভাই, বাড়ি মিরপুর কালীতলা।
বাসা কোথায় ভাই? আচ্ছা ভাইয়া, মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাইয়া।
হিরো স্প্লেন্ডার, কত সালে মডেল ছিল?
জি, দু হাজার আট সালে ভাইয়া।
কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
কাগজ ফুল টাকার কাগজ।
কত দামে নিলেন?
চুয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
চুয়াল্লিশ হাজার টাকায়।
জি জি আলহামদুলিল্লাহ খুশি আছি।
গাড়ি কিনে খুশি আছেন তো? বাসা কোথায় ভাই?
বাসা ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা।
মহেশপুর। হাটে এর আগে এসেছেন আপনি?
জি না, প্রথম।
এই প্রথম। হাটের পরিবেশ কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজাজ পালসার সকাল সন্ধ্যা, চোদ্দোর মডেল, লাস্ট মডেল, দশ বছরের নাম্বার, চালানো আছে তেইশ হাজার প্লাস, সব অরিজিনাল কালার, অরিজিনাল টাঙ্কি, সবই অরিজিনাল।
সকাল সন্ধ্যা মডেল। কাগজ কি অবস্থা আছে? গাড়ি চালানো আছে কেমন ভাইয়া? তেইশ হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ দশ হাজার,
এক লক্ষ দশ হাজার টাকা। কাগজ বললেন ফুল টাকার কাগজ।
দশ বছরের নাম্বার আছে।
দরদাম করা যাবে ভাইয়া?
জি ভাই, সুযোগ আছে।
পাশাপাশি দুইটা টিভিএস এর মেট্রো প্লাস, কত সালের মডেল?
জি, এটা দুটো বাইশের মডেল,
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা ওয়ান টেস্ট।
কন্টেস্ট।
জি, অবশ্যই যে কোনো জেলায়।
দুইটা গাড়ি যে কোনো জেলায় নাম্বার করা যাবে। চালানো আছে কেমন গাড়ি?
এটা এগারো হাজার করে।
এগারো হাজার করে। কত দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা। এরপরও দরদাম করে নেওয়া যাবে।
একবার। জি
F Z S version two, version টুর দাম কিন্তু কমে গিয়ে জানেন।
এটা ভার্সন টু ভাই। জি ভাই, দাম কমেছে জানি ভাই।
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল
বাইশের গাড়ি। কাগজ কি অবস্থা আছে?
ভাই, কাগজ করা আছে চুয়াডাঙ্গা নাম্বার, দশ বছরের কাগজ ভাই, চালানো আছে সতেরো হাজার কিলোমিটার।
চালানো আছে কেমন গাড়ি? সতেরো হাজার কিলোমিটার চালানো।
জি জি ভাই, দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? দরদাম করা যাবে এরপরেও?
জি ভাই, কিছু দরদাম করা যাবে ভাইয়া।
মোটর সাইকেলটা কিনলেন জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল?
চব্বিশে সাত,
চব্বিশের সাতের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
On test,
On test. গাড়িটা চালানো ছিল কেমন?
আট হাজার ছয়শো,
আট হাজার ছয়শো। কত দামে নিলেন ভাই?
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকায়। খুশি আছেন তো গাড়ি কিনে?
আলহামদুলিল্লাহ খুশি।
বাসা কোথায় ভাই?
পোস্টে পৌঁছে মাধ্যমে।
কুষ্টিয়া থেকে এসেছিলেন। ভাইয়া মোটরসাইকেল বিক্রি করলেন Yamaha F Z S version three, কত সালে মডেল ছিল?
জি ভাই, version three ভাই, বাইশ সালের মডেল ছিল।
কাগজ কি অবস্থা ছিল?
কাগজ ভাই হাফ টাকা কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
আপডেট। চালানো ছিল কেমন গাড়ি?
দশ হাজার কিলো,
দশ হাজার কিলোমিটার চালানো। কত দামে বিক্রি করলেন ভাইয়া?
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল আলমডাঙ্গা হাটে।
জি।
আচ্ছা ভাইয়া, ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন টিভিএস স্ট্রাইকার, কত সালে মডেল ছিল?
তেইশ সালের মডেল ভাই, কাগজ দুই মাস ফেল, বিরানব্বই।
কাগজ কি অবস্থা ছিল? কত দামে কিনলেন? বিরানব্বই হাজার টাকা। গাড়ি কিনে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আলমডাঙ্গা হাট থেকে তো একটা গাড়ি বিক্রি হয়ে গেল।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা জিক্সার কত সালে মডেল ছিল?
এটা ভাই দু হাজার তেইশ সালের মডেল ছিল,
তেইশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
অন টেস্ট,
কন্টেস্ট অবস্থা ছিল। ভাই কত দামে বিক্রি করলেন?
এক লাখ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা। ভাইরা গাড়িটা কিনলেন, ভাই গাড়ি কিনে খুশি আছেন তো? ভাইয়ের বাসা কোথায়?
ঘোলদার বাজার, জাহাপুর গ্রাম।
অনেক দূর থেকে এসছেন। হাটের পরিবেশ কেমন লেগেছে?
অনেক সুন্দর ভাই,
হাটে কি রকম গাড়ি ওঠে ভাইয়া?
সব রকম গাড়ি আছে ভাই, অনেক, হ্যাঁ দেখে শুনে অনেক ভালো কন্ডিশন থেকে নিতে পারবে।
মানুষ এসে দেখে নিতে পারবে। আচ্ছা ভাই।